বেশ কিছুদিন আগে শেষ হলো উইন্টার 2024 অ্যানিমে সিজন, আর এই সিজনের সকল অ্যানিমের মাঝে আমি অনগোয়িং অবস্থায় দেখা শুরু করেছিলাম মোট 22টি সিরিজ। তবে এর মাঝে আমি ড্রপ করেছিলাম এই 5টি অ্যানিমে, কারণ এইগুলোর প্লট বা চরিত্র কোনো কিছুতেই তেমন ইন্টারেস্ট খুঁজে পাইনি আমি। আমি বলছি না যে এই সিরিজগুলো খারাপ, তবে এইগুলো আমার টেস্টের সাথে যায়নি একদমই। আমি এই সিজনের শেষমেশ 17টি সিরিজ কমপ্লিটলি দেখেছি, তাই ভাবলাম আমার পার্সোনাল র্যাঙ্কিংগুলো আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন শুরু করা যাক উইন্টার 2024 অ্যানিমে সিজনের আমার personal anime rankings. Number 17, the demon prince of Momochi house.
僕の姿を見てはいけないよ。
এই সিরিজের প্রথম পর্বটা দেখে ভেবেছিলাম যে কামিসামা হাজিমাশিতা টাইপ একটি মিথোলজিক্যাল কনসেপ্ট ব্যবহার করে নতুন কোনো গল্প বলার চেষ্টা করছে এটি, আর এই সিরিজটা ঠিক সেটাই করেছে। তবে ভিন্ন কাহিনী দেখানোর চেষ্টা করার পরও সিরিজটি খুব একটা ভালো করতে পারেনি, যে কারণে সকলের নজরের বাইরেই রয়ে গেছে এটি। সিরিজে একজন দর্শক হিসাবে এঙ্গেজ ফিল করার মতো প্লট পয়েন্ট ছিল খুবই কম। তবে সিরিজে কোনো ক্যারেক্টার ডেভেলপমেন্ট না থাকলেও এই সিরিজটি বেশ গভীর করে ফোকাস করেছে প্রতিটি পর্বে দেখানো মিস্টেরিয়াস প্লটগুলোতে। রোম্যান্সটাও আমার কাছে বেশ হেলদি ও সুইট লেগেছে। এই সিরিজটি আরও ভালো হতে পারত, তবে কেউ চাইলে এমনিতে টাইম পাস করার জন্য দেখতে পারেন। Number 16, Sasaki and Peeps.
我が名はピエール・カルロ、異界の徒にして星の賢者。
めっちゃ喋った。
এই সিরিজের প্রথম পর্বটা কিন্তু আমার এক্সপেকটেশন অনেক অনেক বাড়িয়ে দিয়েছিল। চমৎকার ও ইউনিক প্লট, সাথে লাইকেবল ক্যারেক্টার্স, তার পাশাপাশি একটি আপবিট টোন ছিল প্রথম পর্বে, যা পারফেক্টলি সেট করেছিল পুরো সিরিজটিকে। কিন্তু পরের পর্বগুলোর সাথে সাথে আমার এক্সপেকটেশনের 12টাই বেজেছে শুধু। আসলে মাঝে মাঝে এতটাই বেশি জগা খিচুড়ি টাইপ হয়ে যায় সিরিজটি যে আপনি খেয়ে হারিয়ে ফেলবেন। আর এত লম্বা লম্বা সময় শুধুই কনভারসেশন দেখানো হয়েছে কয়েকটি দৃশ্যে, যে খানিকটা বোর্ডও হয়েছি আমি। অনেকগুলো কনসেপ্ট ও প্লট লাইন একসাথে এক্সিকিউট করতে গিয়ে তালগোলটা পাকিয়েছেন সিরিজ নির্মাতারা। তাই আমি বলবো যারা এটা এখনো দেখেননি তারা চাইলে স্কিপ করতে পারেন। Number 15, the foolish angel dances with the devil.
取ってやるよ。
অনেকটা রোমিও জুলিয়েট টাইপ প্লট নিয়েই তৈরি হয়েছে এই ফ্যান্টাসি রমকম সিরিজটি। এই সিরিজের কাহিনীটি বেশ ইন্টারেস্টিং ও শক্ত শক্ত প্লট পয়েন্টস থাকার পরও তেমন করে কারোই অ্যাটেনশন গ্র্যাব করতে পারেনি। মাঝে মাঝে যেভাবে লিলি ও আকুৎসু একজন আরেকজনকে নিজেদের প্রেমে ফেলিয়ে কনফেস করানোর চেষ্টা করছে, এই বিষয়গুলো অনেকটা কাগুয়াসামা লাভ ইজ ওয়ারের মতো। তবে যেখানে কাগুয়াসামা এক্সিলেন্ট ভাবে তাদের গল্পে এই কমেডিটা ব্যবহার করেছিল, সেখানে এই সিরিজটি কয়েকটি ফানি মোমেন্ট তৈরি করতে পারলেও এক্সট্রিম কমেডিটা আনতে পারেনি। টাইম পাস করার জন্য দেখতে পারেন, তবে তেমন সিরিয়াসলি ভালোবাসতে পারবেন না এই সিরিজটিকে। Number 14, undead unluck.
死なせるかよ。
やっと見つけたんだ。俺に本物の死を与える力。
পাগলামি, অ্যাকশন ও কমেডির অদ্ভুত এক এন্টারটেইনিং প্লট নিয়ে তৈরি এই অ্যানিমে সিরিজটি। তবে এই সিরিজের 24 পর্বের মাঝে মেইন প্লট রিলেটেড ঘটনা দেখা গিয়েছে মাত্র 6 থেকে 7টা পর্বে। তবে সত্যি বলতে এই সিরিজটা কিন্তু একদম হেভিলি এন্টারটেইনিং। অসম্ভব লেভেলের পাগলামিতে ভরা অ্যাকশন, থ্রিল ও কমেডি খুঁজে পাবেন সহজেই এই সিরিজে। সিরিজের সারপ্রাইজিং প্লট টুইস্টের পর যেভাবে কাহিনীটি পিক আপ করেছে তা ছিল একেবারে ফাটাফাটি। তাই আমি বলবো পারলে অবশ্যই এই সিরিজটি দেখবেন, কারণ it redeems its lack of plot by the end of the series. Number 13, Bucchigiri.
ああ、いい。お前の真の願いを到底捨ててぶっちぎれ。
Arabian নাইটসের আলাদিনের কাহিনী দ্বারা ইন্সপায়ার্ড হয়েই সাজানো হয়েছে মাপ্পা স্টুডিওর অরিজিনাল অ্যানিমে বুচ্চিগিরি সিরিজটি। আমার কাছে কিন্তু একেবারেই দুর্দান্ত লেগেছে এই এন্টারটেইনমেন্ট প্যাক্ট সিরিজটি। ডেলিংকুয়েন্টস থিমের এই সিরিজটি থেকে আমি শুধু চেয়েছি পিওর মশলাদার এন্টারটেইনমেন্ট, আর এক্স্যাক্টলি সেটাই খুঁজে পেয়েছি। এটার কালারফুল ও এক্সেন্ট্রিক চরিত্রগুলো আমাকে এত বেশি হাসিয়েছে যে একদম প্রথম পর্ব থেকেই এই সিরিজটির সাথে জুড়ে গিয়েছিলাম। তবে এটার এক্সট্রিম কমেডি ও টোটালি লেম এমসি হয়তো সকলের মন মেজাজ খারাপ করে দিতে পারে। কেউ যদি ফুল অন এন্টারটেইনমেন্ট পারপাসে আনহিঞ্জড কন্টেন্ট দেখতে চান তাহলে এই সিরিজটা দেখতে পারেন। Number 12, chained soldier.
これは私が
これは俺が
総組長を
ヒーローを目指す物語だ。
Personally আমার কাছে হারেম অ্যানিমেগুলো একেবারেই পছন্দ না, তবে এই সিরিজের জনপ্রিয়তা দেখে সিরিজটা দেখার সিদ্ধান্ত নিয়েছিলাম। হয়তো তত বেশি হারেম অ্যানিমে আমার দেখা হয়নি দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে এই সিরিজটি। সিরিজের প্লটটা মোটামুটি ভালো, ইন্টারেস্টিং, আর কিছু টুইস্টও আছে। তবে এই সিরিজের অ্যাকশন দৃশ্যগুলো মজাদার হলেও সেখানে ব্যবহার করা অ্যানিমেশনের কোয়ালিটিটা বেশ দুর্বল। এছাড়া সিরিজের এচি কমেডির মিক্সচারটা ভালোই বিনোদন দিয়েছে আমাকে। আর এই সিরিজটা দেখার একটা বড় কারণ হলো এর চমৎকার ফিমেল চরিত্রগুলো, বিশেষ করে তেনকা, শুশু ও কিয়োকাকে আমার খুবই ভালো লেগেছে। কেউ চাইলেই দেখতে পারেন এই সিরিজটি, আমার ধারণা কেউই বোর্ড হবেন না। Number 11, Mister Villain's Day Off.
私は悪の組織の幹部である。しかし今日は休日。
আমার জন্য অনেকটাই স্ট্রেস রিলিভার হিসেবে কাজ করেছে এই সিরিজটা, কারণ এটার সুইট ও ফানি পর্বগুলো দেখে অজান্তেই মুখ দিয়ে বারবার অ শব্দটি বের হয়ে যাচ্ছিল। এই সিরিজের প্রতি পর্বের পর আমি মনের মাঝে যে শান্তি ও উষ্ণতা অনুভব করেছি তা একদম অতুলনীয় ছিল। এছাড়া সিরিজের কমেডিটাও এমন যে মজাও লাগবে আবার খুব সুইটও। একটা হোলসাম টোন আছে এই পুরো সিরিজের সকল অ্যাসপেক্টে। একদম pure slice of life series এটা, তাই তেমন কোনো গভীর প্লট নেই। যদি relaxing O refreshing type slice of life series পছন্দ করেন তাহলে অবশ্যই এই আন্ডাররেটেড সিরিজটি একবার দেখবেন। Number 10, Doctor Alice, the royal lady with the lamp.
私はこの人生が終わるその時まで可能な限りの命を救いたいのです。
Winter 2024 সিজনে যে অ্যানিমেটি আমাকে খুবই প্লেজেন্টলি সারপ্রাইজ করেছিল সেটি ছিল এই সিরিজটি। যদিও প্রথম দিকে অত বেশি ভালো লাগছিল না, তবে পরবর্তীতে এই সিরিজের কাহিনীটা এত বেশি ইন্সপায়ারিং হয়ে ওঠে যে আমি বেশ ডিলাইটেড হয়েছি পুরোটা শেষ করে। আর সেই সাথে রোম্যান্সটা হালকা হলেও আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে রোম্যান্সের বিল্ড আপটা অনেকটাই স্লো, প্লটটা বেশ ইন্টারেস্টিং, আর রিইনকারনেশনের টুইস্টের ভূমিকাটা খুবই লিমিটেড। যদি হালকার মাঝে সুন্দর কাহিনীর কোনো সিরিজ দেখতে চান তাহলে অবশ্যই এই সিরিজটি একবার ট্রাই করে দেখবেন। Number 9, Hokkaido Gals are super adorable.
ギャルだ。北海道のギャルだ。
したっけ、学校でね。
Hilarious comedy O cute রোম্যান্সের কম্বিনেশনে তৈরি হয়েছে এই এন্টারটেইনিং সিরিজটি। তবে সিরিজটি দেখার আগে সাবধান, কারণ এই অ্যানিমের চোখ ধাঁধানো অ্যানিমেশনে বরফ ঠান্ডা হোকাইডোর পরিবেশ ও প্রকৃতির রিয়ালিস্টিক উপস্থাপনার পাশাপাশি বেশ কয়েকটি হালকা গরম এচি সিন আপনার শারীরিক তাপমাত্রার 12টা বাজিয়ে দিতে পারে। এই সিরিজের নামটা একেবারেই সার্থক মনে হয়েছে, কারণ গল্পটা মূলত হোকাইডো এর এক্সট্রিমলি কিউট গ্যারু গ্যালসদের নিয়েই। আর এছাড়া সিরিজের বড় একটি অংশ হচ্ছে হোকাইডো এর ঠান্ডা প্রকৃতি ও তার অপরূপ সৌন্দর্য। সিরিজের কাহিনী তেমন স্পেশাল না হলেও সিরিজের পেসিং ও চরিত্রগুলোর চরিত্রায়নটা খুবই ভালো, তাই ইজি টু এনজয় ও এন্টারটেইনিং কিছু দেখতে চাইলে এই সিরিজটি অবশ্যই একবার ট্রাই করবেন। Number 8, a sign of affection.
俺たち付き合おっか。気が欲しい。
এটি এমন একটি সিরিজ যেটার প্রতিটি পর্ব আপনার মুখে একটি হাসি ফুটিয়ে তুলবে। একদম স্বপ্নের মতো একটি সুন্দর হার্ট ওয়ার্মিং রোম্যান্টিক গল্প নিয়েই তৈরি হয়েছে এই সিরিজের কাহিনীটি। যদিও সিরিজের কাহিনীটি বেশ সিম্পল, তবুও এর চরিত্রগুলোর সুইটনেস ও প্রধান কাপলের অফ the charts chemistry দেখে এই সিরিজটিকে না ভালোবেসে পারা যায় না। এই সিরিজের শান্ত ও কোমল টোনটা আপনাকে প্রতি মুহূর্তে একটা ইনার পিস অনুভব করাবে। বেশ রিয়ালিস্টিকভাবে গল্পটা সাজানো, আর অন্যান্য শোজো রোম্যান্স সিরিজগুলোর চেয়ে এই সিরিজের ড্রামার পরিমাণ কম। তবে এই সিরিজটি মূলত ফিমেল অডিয়েন্সদেরকেই বেশি আকৃষ্ট করবে, তাই আপনি যদি শোজো রোম্যান্স অ্যানিমেগুলোর ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই সিরিজটি আপনার জন্য must watch. Number 7, Urusei Yatsura season 2.
何恥ずかしがってるっちゃ。
幸せそうに泣いてやんの。
এতদিনে হয়তো সকলেই জেনে গিয়েছেন যে আমি উরুসেই ইয়াতসুরা সিরিজটার কত বড় ভক্ত, আর তাই এর দ্বিতীয় সিজনটির জন্য আমি অসম্ভব এক্সাইটেড ছিলাম। প্রথম সিজনের চেয়ে দ্বিতীয় সিজনটি আমার অনেক অনেক ভালো লাগছে। সিরিজটি এখনও অনগোয়িং আছে, তবে এই সিজনে গত সিজনের সিটকম ধাঁচটি কমিয়ে এনে কয়েকটি স্পেসিফিক আর্ক কভার করা হচ্ছে, যা দেখতে ভীষণ ভালো লাগছে। নতুন নতুন অনেক চরিত্রের আগমনের পাশাপাশি এর টোটালি আনহিঞ্জড কমেডিটা চমৎকারভাবে মেনটেন করা হয়েছে। আর মোর চরিত্রের খানিকটা ডেভেলপমেন্ট ঘটেছে, যে কারণে তার ও লামের সম্পর্কটা ভালো মতোই এগিয়ে যাচ্ছে। তাই যারা আনহিঞ্জড কমেডির ভক্ত তারা কোনোভাবেই মিস করবেন না এই হাইলি এন্টারটেইনিং সিরিজটি। Number 6, 7 Time Loop. The villainess enjoys a carefree life married to her worst enemy.
どうかどうか俺の妻になってほしい。
এই সিরিজের রিইনকারনেশন ও টাইম ট্রাভেল কনসেপ্টের কাহিনীটি আমার কাছে এত ইউনিক ও ইন্টারেস্টিং মনে হয়েছে যে একদম আমার মনের মাঝে জায়গা করে নিয়েছে। প্রথম পর্বে এই সিরিজটি সকলকে ইমপ্রেস করে ফেলবে। এই সিরিজে কোনো ধরনের ড্রামা বা সুগারি রোম্যান্স নেই, কিন্তু এতে হোলসাম ও ওয়েল ক্রাফটেড, ম্যাচিওর এবং রিয়ালিস্টিক একটি পাওয়ার কাপলের কাহিনী আছে, যা সকলকেই তাদের জন্য রুট করতে সাহায্য করবে। সিরিজটি একটি রোম্যান্স অ্যানিমে হওয়া সত্ত্বেও এর কাহিনীটি বেশিরভাগ সময় এর পলিটিক্যাল ড্রামার উপর ফোকাস করে। প্রধান চরিত্র দুজনকে অসম্ভব লাইকেবল ভাবে উপস্থাপন করা হয়েছে, আর প্রতি পর্ব দেখেই তাদের সাপোর্টিভ সম্পর্কটার ফ্যান হয়ে গিয়েছিলাম আমি। গতানুগতিক হাই স্কুল রোম্যান্স বা শোজো রোম্যান্স দেখতে দেখতে বোর্ড হয়ে গিয়ে থাকলে অবশ্যই এই সিরিজটি একবার দেখবেন। Number 5, solo leveling.
嘘だろ。なんだと。
আমার কাছে এই সিজনের সেরা অ্যানিমেগুলোর একটি অবশ্যই প্রচণ্ড এক্সাইটমেন্ট ও অ্যাড্রেনালিন রাশে ভরপুর সোলো লেভেলিং সিরিজটি। এই সিরিজের মাইন্ড ব্লোয়িং অ্যাকশনগুলো আমাকে এক মুহূর্তের জন্য বোর করেনি। Sometimes we just want to watch amazing action with great animation, and Solo Leveling did just that. এই সিরিজের প্রথম সিজনটি অ্যাকশন ও এন্টারটেইনমেন্ট হেভি রাখা হয়েছে প্রতিটা পর্বে, তবে প্লটের কোনো বিশেষ ভূমিকা নেই। মূলত ওয়ার্ল্ড বিল্ডিং ও পাওয়ার সিস্টেমটাতেই ফোকাস করা হয়েছে। আর এই সিরিজের ব্যাড অ্যাস প্রোটাগনিস্ট সাং জিন উ ও মারাত্মক টেনশনে ভরপুর অ্যাকশন সিকোয়েন্সের কারণেই এতটা জনপ্রিয় হয়েছে এই সিরিজটি। এই সিরিজের এন্টারটেইনমেন্ট ভ্যালুটা এত বেশি হাই যে যে কোনো জনরা লাভার এই সিরিজটি সহজেই উপভোগ করতে পারবেন। Number 4, Mashle Magic and Muscles season 2.
自分より圧倒的に強い存在が目の前に立ちはボコボコにしてあげますよ。グーパンでね。
এই সিরিজের মতো হাস্যকর বিনোদন ইন আ পজিটিভ ওয়ে খুব কম সিরিজেই দেখেছি। ম্যাশেলের প্রথম সিজনটা আমার এতটা ভালো লাগেনি, তবে দ্বিতীয় সিজনটা আমার কাছে একদম ফ্যান্টাস্টিক লেগেছে। আমি প্রতিটা মুহূর্ত সেই রকম এনজয় করেছি। সেই সাথে এই সিজনে কাহিনীতে খানিকটা গভীরতার পাশাপাশি ম্যাশের ডিভাইন ভিশনারি হবার স্বপ্নটার পিছনে যেই হাই স্টেক্সগুলো যোগ করা হয়েছে সেগুলো প্লটের কোয়ালিটিটা অনেক হাই করেছে। আর এই সিজনের ইনসেন অ্যাকশন ও ক্রেজি কমেডির লেভেল দ্বিগুণ লেগেছে। তবে সকলের কাছে কিন্তু এটার পাগলামিতে ভরপুর কমেডি আর ওভারপাওয়ার্ড এমসি এর কনসেপ্টটা পছন্দ হবে না, তাই দেখার আগে শুধুমাত্র বিনোদন পারপাসেই দেখবেন, তাহলে ভালো লাগবে এই চমৎকার সিরিজটি। টপ 3 অ্যানাউন্স করার আগে আমি একটি কথা বলতে চাই, আর সেটা হলো আমার টপ 3-তে থাকা তিনটি অ্যানিমেই আমার দারুণ ভালো লেগেছে এবং এই তিনটি সিরিজই আমার জন্য 10-এ 10। তাই এই তিনটিকে র্যাঙ্ক করতে আমার বেশ কষ্টই হয়েছে। তবে দিন শেষে আমি টোটালি আমার ফিলিংসের প্রতি ট্রু থেকেই আমার প্রেফারেন্স অনুযায়ী এই তিনটি সিরিজের র্যাঙ্কিং করেছি। তাহলে চলুন দেখা যাক আমার কাছে উইন্টার 2024 সিজনের সেরা ও টোটালি ফ্ললেস অ্যানিমে সিরিজ কোন তিনটি। Number 3, the apothecary diaries.
なんでこんな状況になっている。
紳士様。
どうしたんだ、その顔は。
এই সিরিজটি নিজের জোরালো কাহিনী ও সংলাপের মাধ্যমে আপনাকে এমন এক মোহে ফেলে দিবে যে প্রথম থেকে শেষ পর্যন্ত সিরিজটি শেষ না করা অবধি আপনি কোনোভাবেই শান্তি খুঁজে পাবেন না। আর একেই বলে the power of a flawless plot. সেই সাথে এই সিরিজে আছে আমার দেখা সেরা ও নজর কাড়া ঝকঝকে অ্যানিমেশনের কাজের একটি, আর ওয়েল রিটেন প্লটের পাশাপাশি ওয়েল ক্রাফটেড ক্যারেক্টার্স যারা গল্পের প্রতি ইন্টারেস্ট বাড়িয়েছে কয়েক গুণ। আমার মনে হয় এটি এমন একটি সিরিজ যেটি সকল জনরা লাভাররা এনজয় করতে পারবে। আর এই সিরিজের ফিমেল রিপ্রেজেন্টেশনটা আমার অসম্ভব পাওয়ারফুল লেগেছে। আপনি যদি এমন কেউ হয়ে থাকেন যে কিনা ইন্টেলিজেন্ট মিস্ট্রি ডেভেলপ হতে ও সলভ হতে দেখে উপভোগ করেন, তাহলে হয়তো এই সিরিজের মধ্যে নিজেকে পলকের মাঝেই হারিয়ে ফেলবেন। তাই এই সিরিজটি highly recommended for viewers of all genres. Number 2, Frieren Beyond Journey's End.
ジュドラジレム。私の怖さは私が一番よくわかっている。
আমার কাছে ব্যক্তিগতভাবে আমার দেখা শ্রেষ্ঠ সিরিজগুলোর একটি এই সিরিজটি, যেটি সহজেই আমার সারা জীবনের সবচেয়ে প্রিয় সিরিজগুলোর মাঝে জায়গা করে নিয়েছে। খুব অল্প কথায় যদি বোঝাতে চাই যে কেন এই সিরিজটি আমার কাছে ভালো লেগেছে, তাহলে বলবো এর এক্সেপশনাল স্টোরি টেলিং ও গভীর ইমোশনাল কনসেপ্টগুলোর কথা। আমি যখনই এই সিরিজের কোনো পর্ব দেখতে বসেছি তখন এর মাঝে একটি সাটল গ্রিফের থিম অনুভব করেছি। সিরিজটি মেইনলি অ্যাডভেঞ্চার ফ্যান্টাসি হলেও এই দুটো জনরা বাদে এই সিরিজে অনেকগুলো স্লাইস অফ লাইফ মুহূর্তও আছে, যেগুলোর মাধ্যমে চরিত্রদের মাঝে সম্পর্ক ও বন্ডটা শক্ত হয়। আর এই মুহূর্তগুলোই এই সিরিজের সবচেয়ে শাইনিং মুহূর্ত। তবে সবচেয়ে বেশি নজর কাড়া হলো যখন এই সিরিজটি খুবই slowly jaw dropping action moments build up করে, আর এক একটি অ্যাকশন দৃশ্যের সিনেম্যাটোগ্রাফি দেখে আপনি বলতে বাধ্য হবেন যে this is peak animation. তাই এই সিরিজটি কোনোভাবেও কেউ মিস দিবেন না।
山田アンナ、こんなに綺麗だって気づかせてくれた。
市川京太郎、私の全部。
山田が好きだ。
আমার মতো রমকম ভক্তদের জন্য আমার মনে হয় না The Dangers in My Heart season 2 এর চেয়ে পারফেক্ট কোনো সিরিজ ছিল উইন্টার 2024 সিজনে। দ্বিতীয় সিজনের প্রায় প্রতিটি পর্বে এত এক্সট্রা হোলসামনেস আর সুইটনেস ছিল যে আমার নিজের হার্টের অবস্থা কাহিল হয়ে যাচ্ছিল। This was peak romance. R Ichikawa ও আন্নার ক্যারেক্টার ডেভেলপমেন্ট এই সিজনে সবকিছু ছাড়িয়ে গিয়েছে। সেই সাথে তাদের কেমিস্ট্রি ও একে অপরকে বোঝার ক্ষমতাটা আমাকে অবাক করেছে বারবার। এরা দুজন দুজনের সাথে যেভাবে করে অ্যাডোলেসেন্স আর গ্রোয়িং আপটা এক্সপিরিয়েন্স করছে, সেটা দেখে আমারও মন চেয়েছে আবারও স্কুলে ভর্তি হয়ে ফার্স্ট লাভের এক্সপিরিয়েন্সটা রিলিভ করতে। সঠিক অর্থে একটি পারফেক্ট সিজন 2 ছিল এই সিরিজটি, যা এই কিউট কাপলটার ইনোসেন্ট ফার্স্ট লাভের কাহিনীটি তুলে ধরেছে in the best possible way. যারা এই কাপলটার কাহিনীটি প্রথম সিজন থেকেই ফলো করছেন, তারা হয়তো দ্বিতীয় সিজনের ফিনালেটা দেখে খুশিতে আত্মহারাই হয়ে উঠবেন। এতটা বিউটিফুলি বিল্ড করা হয়েছে ফাইনাল মুহূর্তগুলো। এই সিজনের অ্যানিমেশনটাও হাজার গুণ ম্যাজিক্যাল লেগেছে আমার। তাই আমি মনে করি যে the dangers in my হার্টকে এই ডেকেডের সেরা রমকম অ্যানিমে বললেও হয়তো ভুল হবে না, এবং এটাই হলো আমার এই সিজনের ফেভারিট নাম্বার 1 অ্যানিমে। সো এটাই ছিল আমার উইন্টার 2024 অ্যানিমে সিজনের পার্সোনাল র্যাঙ্কিংয়ের তালিকা। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে এই পুরো লিস্টটা। এই লিস্টের অ্যানিমেগুলো বাদেও অনেক ভালো ভালো সিরিজ এসেছে উইন্টার সিজনে, তবে সেগুলো আমার এখনও দেখা হয়নি। আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে গত সিজনের কোন সিরিজগুলো সব থেকে বেশি ভালো লেগেছে। সকলকে হ্যাপি ওয়াচিং জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করতে please like and subscribe to my channel.